বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আজ আমি নবম দশম শ্রেণীর জন্য ত্রিকোণমিতির অঙ্ক 9.1-এর নাম্বার 18 নম্বর করব। তোমরা সবাই এটা পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষা, নবম দশম এবং এসএসসি বোর্ড পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা এটা বেশি বেশি প্র্যাকটিস করবে। অঙ্ক এবং ইংরাজি যত প্র্যাকটিস করবে তত তোমার মেধাশক্তি বাড়বে। তাই আমি বারবার বলছি, তোমরা আগে সূত্র শিখবে, তারপরে অঙ্কগুলো প্র্যাকটিস করবে। দেখো আমি অঙ্কটা করি এখন। প্রশ্ন বলছে যে, দেখো প্রশ্ন কি বলছে, প্রমাণ করো যে root over 1 minus sin a by 1 plus sin a equal sec a minus tan a। এটা করে আমার এটা আনতে বলছে। এখন আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড লিখবো, কি লিখবো? লেফট হ্যান্ড সাইড লিখবো, যেহেতু এটা বাম পক্ষ ডান পক্ষ প্রমাণ করতে বলছে। লিখবো left hand side. Root over 1 minus sin a 1 plus sin a। আমরা জায়গা কমের জন্য আমরা এই পাশে লিখি। এই যে আমার একটা 1 মাইনাস সাইন আছে, নিচে 1 প্লাস সাইন আছে, উপরটা লব নিচটা হর, এরকম সিস্টেম যে অঙ্ক থাকে দেখবা যে উপরে কি আছে, 1 মাইনাস সাইন অথবা 1 প্লাস সাইন। লবে যা থাকবে লব এবং হরকে উভয় পাশে গুণ করবে, কি উভয় পাশে গুণ করবে। তাহলে আমরা এই ওয়ান মাইনাস সাইন লিখবো দুইটা, one minus sine A bracket whole one minus sine sine A, ঠিক আছে? এবার ওয়ান প্লাস সাইন রাখবো এই জায়গায়, one plus sine, one plus sine A। এখন এখানে যা লিখছি, বলছিলাম যে হর এবং লবকে, লবে যা থাকবে তা দিয়েই হর এবং লবকে গুণ করবে। কি হবে তাহলে? ওয়ান মাইনাস সাইন এ। ওকে, এবার দেখো অঙ্কে বলে দেয় কি করতে হবে। এখানে দুইটা কিন্তু ওয়ান মাইনাস সাইন আছে, আমরা এটা ডাবল করি, হোল স্কোয়ার করি, আবার আমরা সাইন দুইটা আছে, এজন্য কি আমরা কি লিখবো? One minus sine whole square লিখবো, ঠিক আছে? এবার এখানে আছে ওয়ান প্লাস সাইন একটা, ওয়ান মাইনাস সাইন একটা, একটা প্লাস এক মাইনাস। আমরা কি করতে পারি? ওই যে বলছিলাম এর আগের ভিডিও যে a square minus b square সূত্রে a plus b minus b, ওই ক্ষেত্রে আমার ওয়ান অনেক অনেককে ওয়ান ওয়ান লিখবো, মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, সাইন সাইনে সাইন স্কোয়ার হবে, সাইন স্কোয়ার, ঠিক আছে? এবার কি করব? আবার এটা রাখলাম one minus sine, one minus sine A whole square, ভালোভাবে যাবে না বুঝলে আবার রিপ্লাই করে টেনে দেখবে। এখন দেখো এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার একটা সূত্র আছে, কি? যদি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থাকে লিখবা কস স্কোয়ার এ অথবা থিটা অথবা বিটা অথবা আলফা যা থাকে। আবার যদি one minus cos square থাকে হবে সাইন স্কোয়ার হবে। একদম ইজি কিন্তু, মনে রাখার জন্য একদম ইজি। সাইন থাকলে কস স্কোয়ার হবে, কস স্কোয়ার থাকলে সাইন স্কোয়ার হবে। কিন্তু ওয়ান মাইনাস সাইন স্কোয়ার আছে, তাহলে আমরা কস স্কোয়ার লিখবো। কি লিখবো? Cos square. ওকে, তোমরা কি বুঝতে পারছো আমি কি করছি?
আমরা এরে রাখছি, এর কাজ করি নাই, দুটো এক লগে কাজ করবো। এখন ওয়ান মাইনাস সাইন স্কোয়ার একটা সূত্র বসাইছি কস স্কোয়ারে, কিন্তু অন্য কিছু বসাই নাই, সূত্র মাইনাসের সূত্র। এবার দেখো এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, আমার এই রুটটা কিন্তু উভয় পাশে আছে, হর লবে আছে, কিন্তু স্কোয়ার কিন্তু উভয় পাশে আছে। আমরা কি করতে পারি, স্কোয়ারের জন্য, দুইটা স্কোয়ারের জন্য এই রুটটা উঠে দিতে পারি। স্কোয়ার স্কোয়ারের জন্য রুট উঠে যায়, কি হয়? স্কোয়ারের জন্য কি রুট উঠে যায়, আর কিউর জন্য রুট কি উঠে যায়, কিন্তু এখানে স্কোয়ার আছে, আমরা রুট উঠে দেব। স্কোয়ার স্কোয়ার কি আমরা কাটতে পারি। হ্যাঁ, তাহলে কি আমার আমরা একটু মুছছি, হ্যাঁ জায়গা কম, জায়গা কম, ভালো হবে। এখন স্কোয়ার উঠে যায়, তাহলে কি থাকে? থাকে কি ওয়ান মাইনাস সাইন এ নিচে কস এ। হ্যাঁ, এটাও মুছছি, ভালো মতো বুঝো, কমন অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার ভাঙ্গাই এই ওয়ান বাই কস কি লিখবো? ওয়ান বাই কস এ, মাঝখানে কি চিহ্ন আছে? মাইনাস, মাইনাস লিখবো sine by cos, sine by cos A cos. এবার ওয়ান বাই কসের সূত্র কি বলো? কি? সেক এ, কি সেক এ। দেখো এই সেক সেক মিলছে, আবার মাইনাস মাইনাস, এই মাইনাসে মিলছে। দেখো সাইন বাই কসের সূত্র কি বলো? টেন এ, কি টেন এ। তাহলে আমার সেক এ মাইনাস টেন এ মানে ওয়ান বাই কসের সূত্র sec A minus one sine by কসের সূত্র টেন এ। আমার রাইট সাইড মিলছে, হ্যাঁ দেখো মিলছে। তাহলে আমরা কি লিখতে পারি? যেহেতু রাইট হ্যান্ড সাইড প্রমাণ চাইছে, PROVED, prove. Okay done.
অঙ্কটা কেমন লাগলো? ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবে, সবার মাঝে ছড়িয়ে দেবে, তাহলে তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে। ওকে, খোদা হাফেজ বাংলাদেশ।